আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.
Positive Barta যে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, এটা আমাদের কাছে সঠিক খবর পৌঁছানোর একটা সঠিক মিডিয়াম। এবং এটা আমরা দেখেছি যে স্টোরি বলতে গিয়ে গল্পের গরু গাছে তোলা নয়, সুন্দরভাবে যেটা সত্য ঘটনা সেটাকে প্রকাশ করার জন্য Positive বার্তার যে ভূমিকা, তার জন্য আমরা অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে Positive বার্তা যে খবরগুলো করে সেগুলো হচ্ছে ডেভেলপমেন্টের খবর, যেগুলো মানুষের কাজে লাগে, কোথায় কী ডেভেলপমেন্ট হচ্ছে, ওমেন এম্পাওয়ারমেন্টের ওপরে খবর করে। এবং আমরা দেখেছি যে বিভিন্ন স্বাস্থ্য, শিক্ষা এই বিষয়গুলোকে তুলে ধরে, যেটা মানুষের প্রয়োজন, কোথায় কি হচ্ছে, কোথায় স্কুল হচ্ছে, কোথায় স্বাস্থ্য ব্যবস্থাটা সঠিকভাবে পাওয়া যাচ্ছে, এগুলো জানার মানুষের প্রয়োজন। এবং সেই জায়গাটার ভূমিকা পালন করার জন্য আমি সঠিক বার্তার সমস্ত কর্মকর্তাদের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি যে আগামী দিনে এটা মানুষের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং প্রয়োজনীয় হয়ে উঠবে।